আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি হচ্ছে ভিমানের সমস্যা নিয়ে। তো যারা ভিমানে কাজ করতেছেন, বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তারা কি করবেন ভাই, দেখেন আপনারা যারা ভিমানে কাজ করছেন, হয়তো তাদের এই 2800 টাকা উইথড্রল প্রবলেম, 1790 টাকা দিয়ে আটকে গেছে, এমনকি তাদের এই মিনিমাম যে 50 টাকা আগে উইথড্র দেওয়া যেত, এখানে হচ্ছে মানে 600 টাকা বানিয়ে দিছে। তো এখানে আপনি সমস্যা সমাধান কীভাবে করবেন এবং কি পয়েন্টগুলো কীভাবে বাড়তি করবেন এবং তাড়াতাড়ি বানিয়ে উইথড্র দিবেন, তো আমি আপনাদের একটা উপায় বলে দিচ্ছি। এখানে কি কয়েকটা মিশনও আছে, তো মিশনের ব্যাপারে আমি আপনাদের লাস্টের দিক দিয়ে বলছি। তো আগে বলতেছি, মিনিমাম আপনারা কি প্রথমে কিন্তু এই 2800 টাকা নিয়ে ফ্রিতে আপনারা পাবেন। তো কীভাবে পাবেন আপনি দেখেন, নিচে দেখেন, এই যে দেখেন নিচে দেখেন এঙ্গেজমেন্ট 2800 টাকা, 2820 টাকা এখানে ফ্রিতে পাবেন। তো এখানে টাচ করবেন, গেমটা ডাউনলোড করবেন। দেখেন আমার ডেসক্রিপশনে আমার Telegram channel link দেওয়া আছে, তো লিঙ্কে ক্লিক করে দেখেন আমার টেলিগ্রাম চ্যানেলে গেমের লিঙ্কটা দেওয়া আছে, গেমটার লিঙ্কটা ডাউনলোড করে এই গেমটা ডাউনলোড করে আপনি খেলবেন। তো ফ্রিতে আপনার 2800 টাকা কীভাবে পাবেন দেখেন, লেভেল আপ করে দেখেন, লেভেল আপ করে কিন্তু আপনি এখানে ফ্রিতে 1800 টাকা পাবেন প্রথম প্রথম। তো আপনি এই যে লেভেল আপ করবেন কীভাবে, এখান থেকে উপরে দেখেন এই যে 400 পয়েন্ট আছে, 400 পয়েন্টগুলো দিয়ে এখানে মিনিমাম 1500 পয়েন্ট লাগবে। আমার 4 লেভেল যাইতে 400 পয়েন্ট হয়েছে, 400 পয়েন্ট হয়েছে, 1500 পয়েন্ট হলে আমি দেখেন এই যে দেখেন এখানে 490 টাকা পাবো যদি আমি 4 লেভেলে যেতে পারি। 3 লেভেল কমপ্লিট হয়েছে। তো আপনারা কীভাবে করবেন, এই টাস্কগুলো কমপ্লিট করে এই যে দেখেন মিশন আছে নিচে, এই যে মিশন, এই মিশনগুলো টাস্ক কমপ্লিট করে যে আপডেট পয়েন্ট পাবেন, কিছু পয়েন্ট পাবেন, এগুলা টাস্কগুলো কমপ্লিট করে এই যে এঙ্গেজমেন্টে যাবেন, এগুলা টাস্ক পয়েন্টটা হবে এখানে, এই যে পয়েন্টটা যেগুলো যখন হবে, তো এই পয়েন্টগুলো দিয়ে আপনি টাস্ক কমপ্লিট করে লেভেল আপ করে এইগুলো পয়েন্টগুলো বানাতে পারবেন। তো এগুলা ইয়ে নেওয়ার পরে তো এগুলা এখানে 2800 টাকা হলে উইথড্র দিতে পারবেন। এই বিকাশ নাম্বার দিবেন, আপনি বিকাশের যে নামটা আছে এখানে নামটা দিবেন, বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিবেন। 24 ঘন্টা সময় নেবে, আধা ঘন্টা 1 ঘন্টা কিংবা 2 ঘন্টার ভিতরে পেমেন্ট করে দেবে ইনশাল্লাহ। তো এবারে এমনকি আপনাদের এখানে 50 টাকা, মিনিমাম 50 টাকা হলে যে উইথড্র দেওয়া গেছে, এই যে এখানে কিন্তু আপডেটে পরিবর্তন ওরা কী করছে, এখন 600 টাকা বানিয়ে দিচ্ছে। দেখেন এখানে কিন্তু অনেকেই উইথড্র পাচ্ছে, এখানে পেমেন্ট প্রুফ দেখাচ্ছে, দেখছেন যারা যারা পাচ্ছে এখানে নাম উঠতেছে। আমি মানে মাল্টিপল অ্যাকাউন্ট খুলছি অনেক ডিভাইস থেকে, ওখানে আমি অনেক প্রচুর পরিমাণ পেমেন্ট পাচ্ছি। তো আপনারা যারা এখানে উইথড্র দিচ্ছেন, উইথড্র ফেল যাচ্ছে, দেখেন এই নতুন আইডিতে আমার উইথড্র যেরকমভাবে দেখেন এখানে ফেল যাচ্ছে, উইথড্র ডিটেলসে গেলে দেখেন এখানে দুবার কিন্তু উইথড্র দিয়েছি, দুবার কিন্তু ফেল গেছে। এটা মিনিমাম 50 টাকা হলে উইথড্র দেওয়া গেছে আগে, এখন 600 টাকা বানিয়ে দিয়েছে, 72 টাকা গেছে এই বটল আইডি, মানে নতুন একটা আইডিতে। এটা কিন্তু আমি অনেকবার পেমেন্ট পেয়েছি, এমনকি এটা হচ্ছে অনেক আগের ভিডিও, আমি আপনাদের জন্য আর কি শর্টকাটে বানিয়েছি।
তো আপনার এখানে মূল ব্যালেন্সটা এখানে মানে এখন মিনিমাম 600 টাকা করে উইথড্র দিতে পারবেন। তো এখানে এটা কীভাবে বাড়াবেন, আমার দেখেন এখানে 44 টাকা হয়েছে, 144 টাকা হয়েছে, এটা আমাদের 600 টাকা হলে উইথড্র দিতে পারবো বিকাশে। তো আপনি এটা কীভাবে বাড়াবেন, এখন আপনি এটা নিয়ে সমস্যা পড়ছেন। তো এখানে নিচে দেখেন এঙ্গেজমেন্ট অপশান আছে, প্রথমে দেখেছিলাম এঙ্গেজমেন্ট, এই এঙ্গেজমেন্টের উপর চাপ দেবেন। এখানে নিচে দেখবেন উপরে স্ক্রল করবেন, নিচে দেখবেন এই যে দেখেন এখানে এখানে পয়েন্ট আছে, আপনি যে ইনকাম টাস্কগুলো কমপ্লিট করেছেন এখানে পয়েন্ট আছে, এখানে আনলিমিটেড পয়েন্ট, এগুলো পয়েন্ট কনভার্ট করবেন। এই যে এখানে 300 টোকেন দিয়ে স্টার্ট করবেন, প্রথমে যে স্টার্ট করবেন, স্টার্ট করার পরে এই যে মূল পয়েন্টটা দিয়ে এখানে স্টার্ট করবেন। স্টার্ট করার পরে এই যে মূল পয়েন্ট, এই মূল পয়েন্টটা দিয়ে স্টার্ট করবেন। স্টার্ট করার পরে আপনারা কী করবেন, এখানে স্টার্ট করলে গেলে আপনারা কী পাবেন, একটা বোনাস পাবেন। এই যে আপনি যে এতদিন পর টাস্ক কমপ্লিট করে যেগুলো যে বোনাস পাইছেন, তো এগুলো কী করবেন, এগুলা আপনারা এখানে অ্যাড হয়ে যাবে। তো এখানে 3 দিন পর, এখানে 5 দিন মিনিমাম 5 দিন সময় নেবে। যে আমার এখানে 5 দিন সময় নিচ্ছে, দেখেন 5 দিন সময় নেবে। 5 দিন পর কী করবে আপনার, এই যে মিনিমাম এখানে একটা উইথড্রল অপশানে চাপ দেবেন, মানে দুদিনে এখানে 5 দিন আসার সময় দুদিন আসলে আর এখানে অ্যাপ্লাই করতে দেবে। তো অ্যাপ্লাই ওখানে উইথড্রল অপশান থাকবে, তো উইথড্র করবেন, তো এখানে এই পয়েন্টগুলো ডাইরেক্ট কনভার্ট হয়ে এখানে আসবে। তো এখানে 600 টাকা হলে ডাইরেক্ট মিনিমাম সাথে সাথে উইথড্র দিতে পারবেন ইজিলিভাবে, একবার সহজ। তো আর মিনিমাম এখানে যারা 1800 টাকা বানাতে পারছেন না, ঠিক আছে, তারা কীভাবে বানাবেন আমি একবার সহজভাবে বুঝিয়ে দিই। তাদের জন্য একটা সহজ উপায় আছে, ইনভাইট করতে পারবেন। তাদের বেশি বেশি ইনভাইট করলে দেখেন এখানে ইনভাইট করলে এখানে টাস্ক আছে, টাস্ক কমপ্লিট করে চাবি পাবেন। এই চাবি এখানে দেখেন টাস্ক কমপ্লিট করে চাবি পাবেন, ইনভাইট করলে চাবি পাবেন। মিনিমাম প্রতিদিন 5টা করে কিংবা যত ইনভাইট করবেন তত টাস্ক কমপ্লিট করে চাবিগুলো পাবেন, এই চাবিগুলো পাবেন। তো আপনি এগুলো নিতে পারবেন, এগুলো নিয়েও টাস্কটা কমপ্লিট করতে পারবেন। এমন এই চাবিগুলো কালেক্ট করে এখানে দেখেন মিনিমাম আমি এই বড় ম্যাপে যাচ্ছি, এখানে বড় ম্যাপে মিনিমাম 2400 টাকা পাবো, ঠিক আছে। তো 2400 টাকা কিন্তু একবারে পাবো না, দেখেন দুটো ম্যাপ খুলছি, এই যে পাই নাই কিন্তু, তো 2400 টাকা কিন্তু আমি একবারে পাবো না, ঠিক আছে। কিছু কিছু ম্যাপে 80 টাকা, 100 টাকা, 120 টাকা এরকমভাবে পাবো, ঠিক আছে। তো এরকমভাবে আমাকে একবার দিয়ে ক্লিয়ার করে দিয়ে দিবে। আর যাদের ম্যাপের সমস্যা হচ্ছে, ম্যাপে এখানে 2400 টাকা পাচ্ছেন না, রিমেনিং দিচ্ছে, ম্যাপ পুরোপুরি খোলার পরে এটা কী করছে আবার রিমেনিং দিচ্ছে, তো তাদের এই সমস্যাকে আমি কারণ কি বলি, যারা সাধারণ ইউজার, যাদের পেমেন্ট করতে মানে নর্মাল ইউজার বেশি রেফার করতে পারছে না, তাদের অত সহজে এটা দিচ্ছে না, ঠিক আছে। তো এটা দিবে, মানে অ্যাপ্লাই করতে থাকেন ইনশাল্লাহ দিবে, এক সময় না এক সময় দিবে, একবারে যে দিবে তা না, ইনশাল্লাহ দিবে। পেমেন্ট এরা ভেরিফাইড করে, এখানে অনেক পেমেন্ট পাচ্ছে। তো এখানে যে টাস্ক কমপ্লিট করে ম্যাপ কমপ্লিট করে এখানে বানাইতে পারবেন, আপডেট পয়েন্ট করেও নিতে পারবেন, ইনভাইট করেও এখানে যে টাস্ক কমপ্লিট করেও নিতে পারবেন।
তো এখানে আপনার প্রথম প্রথম আমার এই ইয়াতে এখানে সাইন আপ করার পরে আপনি দ্বিতীয় দিন সাইন আপ করার পরে প্রথম দিনে আপনি প্রথম অ্যাকাউন্টে এখানে আপনি যে 120 টাকা পাবেন, আরও ওখানে টাস্ক কমপ্লিট করে পাবেন। তো অনেকভাবে পাবেন। তো আপনি আমার ডিসক্রিপশন আমার Telegram channel link আছে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর ওখানে আমার এই গেমের সাইটের লিঙ্ক আছে, ওখানটায় লিঙ্কে ক্লিক করে এটা লিঙ্কটা ডাউনলোড করে নেবেন। তো যারা আশা করি সকলে বুঝতে পারছেন, যারা তাও বুঝতে পারেন নাই, আমার টেলিগ্রাম চ্যানেলে সাপোর্ট গ্রুপ আছে, জয়েন হয়ে ওখানে মেসেজ করবেন, আমি সকলকে ইনশাআল্লাহ সব কিছু বুঝিয়ে দিব। আর যাদের এখন বাড়তি সমস্যা আছে, যারা উইথড্রল দিচ্ছেন, উইথড্রল ফেল যাচ্ছে, তারা কী করবেন, এই যে দেখেন উইথড্রল হিস্টোরি ক্লিক করেন, এখানে ক্লিক করার পরে যে ফেল যাচ্ছে, এটা হচ্ছে আমার নতুন একটা অ্যাকাউন্ট। তো তারা কী করবেন, যে উইথড্রল অ্যাকাউন্টে যাবেন, যাওয়ার পরে এখানে বিকাশ নাম্বার দিবেন, আবার বিকাশ অ্যাকাউন্টে যে নামটা আছে সেই নামটা দিবেন। এখানে এই নামটা দিলে এখানে দেখবেন 24 ঘন্টা সময় নেবে, আধা ঘন্টা 1 ঘন্টার বিল পেমেন্ট করে দেবে। আর না হলেও এখানে যে একটা নেমটা দিচ্ছে, এই নেমটা কী করবেন, যার অ্যাকাউন্ট আছে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিবেন, এমনকি যে আপনি যে অ্যাকাউন্ট নাফিম হাসান, এই যে আমার অ্যাকাউন্টের নাম নাফিম হাসান, যে জিমেলটা খুলছিলাম এই নামটা দিয়ে দিবেন, ইনশাল্লাহ পেমেন্ট পেয়ে যাবেন। তো আশা করি সকলে বুঝতে পারছেন। এখন বাকিরা যারা বুঝতে পারেন নাই, যারা আশা করি বুঝাইতে পারেন নাই, তারা আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন হবেন, জয়েন হয়ে আমার নক দেবেন, আমি আশা করি সকলকে গ্রুপে বুঝিয়ে দিতে পারবো। আশা করি সকলে বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।